হসপিটালে আজকে যাবো অ্যাডমিট হইতে, কারণ কালকে রাতে কইছিলাম তোমরা কালকের ভিডিওটার মধ্যে যে শেয়ার করুন যে হঠাৎ করে কেলিকা আমি অ্যাডমিট হইতাম যাইতেছি।
Transformation super
Transformation.
Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। আর কিছুক্ষণের মধ্যে আমি যাবো হসপিটালে। তো সকাল সকাল টিফিন করতে বসি আমি, আর ঘুমের থেকে উঠতে সবথেকে প্রথম হনুমান চালিসা পড়ে লাইছি, মনে কেমন জানি লাগতেছে। তো হসপিটালে আজকে যাবো অ্যাডমিট হইতে, কারণ কালকে রাতে কইছিলাম তোমরা কালকের ভিডিওটার মধ্যে যে শেয়ার করুন যে হঠাৎ করে কেলিকা আমি অ্যাডমিট হইতাম যাইতেছি। আমার নয় মাস পনেরো দিন যখন হয়েছে তখন থেকে আমার রেগুলার দুই সপ্তাহ রেগুলার আমার ব্যথা আসলো, একদম বন্ধ হয়েছে না ব্যথা। কিন্তু তারপরও মানে ডাক্তারে কইছে যে এটা সহ্য করতে হবে, এটা ফলস পেন। তো আমি ফলস পেন দেখেছিলাম, আমরা সহ্য করছি। আর মানে ঘরের কাজও টুকটাক যে দূরে পারছি করছি, রান্না টান্না যে দূরে পারছি করছি। কিন্তু এখন যেই ডেট আয়া পড়ছে, এখন আমার শরীরে একদম ব্যথা নাই, হালকা হালকা ব্যথা, যে ব্যথার কোনো মানেই নাই, একদম হালকা হালকা ব্যথা। আর আমার ডেট শুধু মানে এমনি সোনোগ্রাফিতে থার্টি ফার্স্ট জুন আইসি, জুন বলে মে আইছিল, তো ওইটা গেছে গা সোনোগ্রাফিতে। আর ডাক্তারের একটা দিছিল হয়েছে দুই তারিখ, আর একটা দিছিল ছয় তারিখ। তো দুই তারিখের ডেট আজকে দুই তারিখ, তো আজকে দুই তারিখ হয়ে গেছে, আমার শরীরে ব্যথা একদম নাই। তো ডাক্তারের কথা স্যার খুব রিস্ক হয়ে যাবো গা যদি এরকম হয়, তো তুমি অ্যাডমিট হয়ে যাও গা, কি করা যায় দেখা যাক। তো পুরা আমার মনে একটাই দুঃখ যে আমি পুরো দশ মাস এক্সারসাইজ থেকে ধইরা খাওয়ানোর মেনটেন, মানে তেল মশলা কম খাওয়ান, এক্সারসাইজ, ঘরের কাজ, আমি এভরিথিং করছি। দাঁড়াও, এক্সারসাইজ থেকে ধরে ঘরের কাজ সব কিছু করছি। মানে এখনও ডাক্তারে কইতেছে যে নর্মালের চান্সই আছে, যদি ইঞ্জেকশন দিলেও যদি ব্যথা না ওঠে তাহলে আমরা লাস্ট পর্যন্ত আমরা সিজারের দিকে যাইতে লাগবো। তো আজকে গেলে হয়তোবা ব্যথা উঠোনের ইঞ্জেকশন দিব, যদি তারপরও যদি ব্যথা না ওঠে আমার সিজারের দিকে যেতে হইব। তো এটা একটু মনে দুঃখ যে ফার্স্ট বেবি আমার নর্মালি হয়েছে, তো ডাক্তারে এখনো কইতাছে যে নর্মালের পুরা চান্স, বাচ্চা অনেকটা নিচে আছে, কিন্তু ব্যথা উঠতে লাগবে, ব্যথা না উঠলে কিচ্ছু করন যেত না। তো আরেকটা কারণ হয়েছে গিয়ে সেটা, আরেকটা ব্যথা না ওঠার কারণ হয়েছে গিয়ে সেটা আমার ব্যথা উঠতেছে না, আমার পেটে জল বেশি। তো এটা প্রথম দিকেই ডাক্তারে কইতে আসলো, ডাক্তারে কইতে আসলো যে হয়তো বা ওষুধ খেলে এটা ঠিক হয়ে যাবো গা, বা এটা সময় লোক অনেক সময় ঠিক হয়ে যাবে। তো আমার এটা ঠিক হইছে না, তো তার লেগে আমি একটু অসুস্থ বেশি থাকতাম। তো জানি না কি হইব, যেটাই হইব শেয়ার করবো তোমরা লগে। এখন আপাতত ঘরের যে কাজগুলো আছে এটি সারি, সাইরা সিরা তারপর তোমরা লগে হসপিটালে যেটা শেয়ার করবো।
তো স্নান করে লাইছি, স্নান করে সেটা মাথা মুখ তেল লাগাই লাইতাছি। এখন চুল টিরে ভালো করে সেটা দুইটা বেনি বান্ধালামু, কারণ হসপিটালে যদি অ্যাডমিট হই আবার কোন সময় মাথা তা মানে আছানো করবো কোন জানা। তো টাইট করে চুলটি বেঁধে লাইতাছি। আর ডাক্তারে কইছিল যে মানে সিজারের প্রিপারেশন নিয়ে যাওয়ার লেগা, তো সিজারের প্রিপারেশন লইয়েই যাইতাছি হসপিটালে। জানি না, তবু ভগবানের ডাকতাছি যেমন সিজারের দিকে না যাইতে লাগে, কারণ scissor হইলে খুব কষ্ট আমি শুনছি, আমার তো হইছে না, কিন্তু scissor হইলে খুব কষ্ট আমি শুনছি। তো আমি এর লেগে scissor করাইতে চাইতাছি না, ভগবানরে ডাকতাছি। আর যাওয়ার আগে ঠাকুরের কাছে প্রদীপ জ্বালাই গেছি আর প্রার্থনা করে গেছি যে ঠাকুর তুমি দেখো, তোমার হাতের উপরে সবকিছু, তোমার তুমি চাইলে সবকিছু সম্ভব। তো জানি না কি হইব। হ্যাঁ, অনেকজনে এটাও কইতে পারে যে কি নর্মাল হইলে কি কষ্ট হয় না, নর্মাল হইলে অতিরিক্ত কষ্ট হয়, মানে ধারণার বাইরে কষ্ট হয়, কিন্তু তাড়াতাড়ি রিকভার হওয়া যায়। বাচ্চা হওয়ার পর তাড়াতাড়ি রিকভার হওয়া যায়, যেটা scissor হইলে তাড়াতাড়ি রিকভার হওয়া যায় না। তোমার অ্যাটলিস্ট তোমার তিন চার মাস তোমার রিকভারের লেগা তুমি রেস্টে থাকতে লাগবো। আর আমি থাকি বাইরে, মাও বেশি দিন এখানে থাকতো না, তো আমার নিজে আমার বাচ্চারাও সামাল দিতে লাগবো, দুইটা বেবি সামাল দিয়ে সেটা ঘর সামাল দেওয়া মানে বিশাল বড় ব্যাপার। তো আমি এর লেগা মানে scissor চাইতাছি না। তো যাই হোক, ভগবানে যেটা চাইবো এটাই হইব। মার লগে আর বুবুর লগে একটু গলাগলি করে লইলাম। আর মা খুব কান্না করতে আসলো যে যেটাই হইব তাড়াতাড়ি ফোন করে জানাইস। আর আমি মারে রাখিয়া গেছিলাম, কারণ বুবুরে এখন হসপিটালে লইয়া যাইতাছি না। আর যদি হসপিটালে গিয়ে সেটা যদি দেখি যে এখন অ্যাডমিট করা রয়েছে সিজারের লাইগা, তাহলে তো মারে ফোন করতে লাগবো যে রেডি হয়ে যাও বুবুরে লইয়া মানে হসপিটালে যাইতে লাগবো তখন। তা এখন আমরা হসপিটালে পৌঁছে গেছি গা। আর হসপিটালে যাইয়া দেখি ডাক্তারে কি কয় আর কি হয়। আর তোমরা সবাই আশীর্বাদ করো।
হসপিটাল আয়া হরছি, আর এবার আইসি দুইজন, কিন্তু যাবো তিনজন, না তিনজন না আরো বেশি যাবো, কারণ যাওয়ানোর সময় বুবুও থাকবো, চারজন যাবো বাড়িতে একলগে।
মা বাড়ি থাকবো না, আচ্ছা যেটাই হোক, কিন্তু আইসি দুইজন লগে একজন মারাই লিয়ে যাবো।
এরকম।
কিন্তু খুব ডর লাগতেছে আমার, খুব বেশি ডর লাগতেছে। এখন ডাক্তারের ফোন করছি, ডাক্তারে কইছে একটু ওয়েট করো আমি আইতাছি, কিছুক্ষণের মধ্যেই ভর্তি করাই লাগবো আমারে, আর স্যালাইন ট্যালাইনও লাগাইবো, জানি না কিতা কিতা
এদিকে আওয়াজ টাওয়াজ আইতেছি না, একবার দেখা।
আওয়াজ আইতাছে না, আওয়াজ একটু ওই সেদিন দেখলাম একটু মানে শব্দ আয়ে। তো যেটাই হোক যতটুকু পারি তোমরা লোক আমি শেয়ার করো, আর দেখা যাক কি হয়। পেটটা আছে না শুধু এরকম করতেছে আমার। চেক আপ করছিল এখন ডাক্তারে, চেক আপ করে সেরা কইতাছে, মানে চেক আপ করছিল একটা ডাক্তার, মানে আমার যে ডাক্তার দেখতাছে গাইনোলজিস্ট, সেটা দেখার পরে কইতাছে যে আরো মানে আমার ছয় তারিখ ডেট দিছে যে ছয় তারিখ অবধি ওয়েট করতাম, যদি ছয় তারিখের আগে যদি ব্যথা না ওঠে তাহলে তারা ওষুধ দিয়ে সেটা পেন উঠানোর চেষ্টা করব। মানে ডাক্তারও পুরো চেষ্টা করতেছে যে scissor যেমন না করার লাগে। আর আমার মানে আমি এটা বুঝতেছি যে হঠাৎ করে একদম ব্যথা নাই, কোনো কিছু নাই, একদম নর্মাল বডির মতন হয়ে রয়েছে শরীর, মানে কি কইতাম আর। তো আজকেও ভর্তি রাখছে না হসপিটাল থেকে, এখন যাইতাছি বাড়ির। আর মানে একটা লেডি ডাক্তার আছে যে মানে যে আমার ডাক্তারের লগে মিল্লা সে দেখতাছে, মানে ডাক্তারটা খুবই ভালো ম্যাডামটা। ম্যাডামটা কইতাছে যে একটা মহিলা জানে শুধু ওই ইঞ্জেকশনটা দিলে কতটুক ব্যথা হয়, তো আপনি আরো দুই তিন দিন দেখেন যে ওরে যেমন অন্য ওষুধটা না দিতে লাগে, ওর যেমন আগেও নর্মাল হইছে এবারও হইতে পারে, তো আর এক দুই দিন দেখেন। আর ওই ইঞ্জেকশনটা দিলে মহিলার খুব বেশি কষ্ট হইব, তো দেখেন যেমন ওই ইঞ্জেকশনটা না দিতে লাগে। তো ম্যাডামটার কথাও আমার কাছে খুব ভালো লাগছে, আর ম্যাডামটা থাকলে আশা করি কোনো অসুবিধা হইতো না। তো দেখি এতদিন ওয়েট করছি, আর এক দুই দিন ওয়েট করি, দেখি বাড়িতে গিয়া কি হয়। তো চলো আগে বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখা হইতাছে।